প্রশ্ন করেছেন, আমাদের এক ভাই প্রশ্ন করেছেন, শায়েখ, আমার বড় ভাই সবার সাথে খুব বাজে ভাষায় কথা বলেন, খুব খারাপ আচরণ করেন এবং তিনি এখন আলাদা বাসায় থাকেন, আমরা কেউ তার সাথে যোগাযোগ রাখি না, তিনি কি রাখেন না, বিষয়টি যদি একটু বলতেন, তাতে আমাদের গুনাহ হবে কিনা? ওকে, ফাইন। এটা কিন্তু অহরহ আছে সমাজে, আজকাল সমাজে এটা বেশি আছে, তাই না? ফ্যামিলির মধ্যে কোনো একজন একটু কর্কশ ভাষী, একটু অন্যের প্রতি জুলুম করে, তিনি থাকেন না, দ্বন্দ্ব, সম্পদ দিয়ে ঝামেলা, এটা এখন এটা অ্যাভেলেবেল হয়ে গেছে স্টোরি। এখন আসলে আমরা কোথায় যাচ্ছি, সোসাইটি কোথায় যাচ্ছে, পরিবার ব্যবস্থা কোথায় যাচ্ছে, ভালোবাসা কোথায় যাচ্ছে? আমি কি মাঝে মধ্যে একটা কথা বলি, ভালোবাসায় ভালোবাসা, ভালোবাসা হচ্ছে মানে ভালো একটা বাসা, মানে ভালো পরিবার, তাহলে ভালোবাসায় ভালোবাসা বেশি। তার মানে হচ্ছে যে পরিবারের মানুষদের মধ্যে স্যাক্রিফাইস আছে, বাসাটা যখন ইসলামিক বাসা হবে, ঘর হবে, সংসার হবে, পরিবার হবে, ওই ঘরের মধ্যে ভালোবাসা অনেক বেশি হবে। ওই ঘরের বড় ভাইয়ের কথা সবাই শুনবে। আমরা অনেক সময় সমাজে একটা কথা শুনি, বড় ভাই বাবার মতো, বলি না? নাউজুবিল্লাহ, এটা বলা যাবে না। বড় ভাই বাবার মতো এটা বলা যাবেই না। বড় ভাইকে সম্মান করতে, হ্যাঁ, বড় ভাই বাবার মতো বলা যাবে না, বড় ভাইকে সর্বোচ্চ সম্মান করি, এটা বললেই তো হয়। তাহলে বড় ভাইকে সম্মান করতে হবে। যিনি প্রশ্ন করেছেন, এটা একচেটিয়া প্রশ্ন হয়েছে, বড় ভাই থাকলে হয়তো তার কাছে প্রশ্নটা নেওয়া যেত। তো যদি এরকম হয় সত্যিকার অর্থে তার বড় ভাই বদমেজাজি হয়, জুলুম করে, জালেম, তিনি অন্য বাড়িতে থাকেন, ঘর থেকে বের হয়ে গেছেন, আলাদা বাসায় তার স্ত্রী তার সন্তান নিয়ে তিনি থাকেন, তার এই খারাপ আচরণ, উদ্ধত আচরণের কারণে এই ঘরের মানুষগুলো তার সাথে সম্পর্ক রাখছেন না, ইভেন তিনিও কি রাখছেন না, গুনাহগার হবে কিভাবে? আসুন আমরা একটু জেনে নিই। আমার বিশ্বনবী বলেছেন, একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, ওমর শোনো, ফাদ্দাল ইয়া ওমর, ওমর তুমি আসো, তুমি শোনো, তোমাকে একটা কথা বলতে চাই। মুসলিম অন্য মুসলিমের সাথে 3 দিনের বেশি কথা না ছাড়া থাকা যাবে না। কয়দিন? 3 দিন। 3 দিনের বেশি কথা ছাড়া থাকা যাবে না। এখানে অনেকে আছে যে কথা ছাড়া আছে অনেকের সাথে সম্পর্ক হয়তো নষ্ট করে ফেলেছেন। আবার অনেক সময় হয় কি, আমরা সম্পর্ক নষ্ট করি নাই, ব্যস্ততার কারণে কথা বলতে পারছি না। আছে আপন চাচাতো ভাই গ্রামে থাকে, কোনো খবর নাই, অথচ একসাথে একই ক্লাসে পড়েছি। কেন? সেও ব্যস্ত, তার গ্রামের অনেক কাজ, ব্যবসা বাণিজ্য, এটা। আমি শহরে গিয়ে ব্যস্ত, চাকরি বাকরি এটা, এটা আলাদা বিষয়। কিন্তু একটা হচ্ছে সম্পর্ক নষ্ট করে 3 দিন কি কথা বলতে, বিশ্বনবী বলেছেন হারাম। তার সাথে ওই মুহূর্তে দুই পক্ষের সাথে শয়তান থাকে। যিনি প্রশ্ন করেছেন তার বড় ভাই হয়তো বদমেজাজি, রাগী, এই ভয়ে আপনারা ফোন করেন না, কথা বলেন না। চেষ্টা করবেন বড় ভাই রাগী, বড় ভাবি তো আপনি রাগী না, আপনার স্ত্রীকে তার সাথে কথা বলা। বড় ভাই রাগী, আপনার ভাতি।